রহিম, আল্লাহর নামে শুরু করতেছি ভাই। এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেকটাই আছে। আপনারা শরীফ ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে এখানে নতুন পুরাতন সকল প্রকারের গাড়ি পাওয়া যায়। আপনারা দেখেন, এখানে রাজশাহী মোহনপুর থানা থেকে দুটো গাড়ি কাজ চলতেছে। যে গাড়িটা রাজশাহী মোহনপুর থানা থেকে কাজ করা, রং করা হলো। এই গাড়িটাও রং করা হচ্ছে, রাজশাহী মোহনপুর থানা থেকে এসেছে। এই রং মিস্ত্রি রং করছে। ওই যে গাড়িওয়ালা ভাইরা আরাম করছে সেমাই বসি, এই যে গাড়িওয়ালা ভাইরা শুয়ে শুয়ে আরাম করছে। এখানে জেলার বাইরে থেকেও অনেক সময় গাড়ি ঘোড়া সারতে আসে। এই যে আমাদের মিস্ত্রি ভাই ব্রেক করছে। এই যে আমাদের সামাদ ভাই ব্রেকের কাজ করছে, একটু দেখেন। যদি আপনাদের ব্রেকের কাজ করারও যদি হয় তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ব্রেকের এক নম্বর মিস্ত্রি। আমাদের সামাদ ভাই ভাইরাল করে দেবো।
মাথায় ভাড়া দিচ্ছেন।